Welcome back to my channel. তো তোমরা সকলেই আশা করি খুব ভালো আছো। আজকে আমি প্রাইমারি ইন্টারভিউর জন্য কিছু কোশ্চেন নিয়ে এসেছি, যেগুলো তোমাদের সাথে আমি আলোচনা করব। তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে আমার এই কোশ্চেনগুলি দেখবে। আশা করি তোমরা সকলেই খুব উপকৃত হবে। তো আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, রিপাবলিক ডে কেন পালন করা হয়? রিপাবলিক ডে কেন পালন করা হয়? 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি আমাদের সংবিধান কার্যকর হয়। তাহলে 1950 সালে 26শে জানুয়ারি আমাদের সংবিধান কার্যকর হয়। এর মাধ্যমে ভারত একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। সেই উপলক্ষে প্রতি বছর রিপাবলিক ডে পালন করা হয়। এরপরে দেখো, 26শে জানুয়ারি বেছে নেওয়ার বিশেষ কারণ। কেন 26শে জানুয়ারি রিপাবলিক ডে পালন করা হয় সেটা জানলাম। এখন 26শে জানুয়ারি বেছে নেওয়ার বিশেষ কারণ কি? 1930 সালে এই দিনে ভারতীয় জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স ঘোষণা করেছিল। নেক্সট, নীতি গল্প বলতে আপনি কি বোঝেন? কয়েকটি নীতি গল্পের উদাহরণ দিন। নীতি গল্প কোনগুলোকে বলে? নীতি গল্প হলো এমন এক ধরনের ছোট গল্প যার মাধ্যমে নৈতিক শিক্ষা, যা জীবনের কোনো গুরুত্বপূর্ণ সত্য শেখানো হয়। এই গল্পগুলো সাধারণত ছোট ও সহজ ভাষায় লেখা হয় এবং গল্পের শেষে একটি নীতি বা উপদেশ থাকে। কোনগুলোকে নীতিগল্প বলবো? নীতিগল্পে কী কী বৈশিষ্ট্য রয়েছে? এবার দেখব যে নীতিগল্পে কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। ছোট ও সহজভাবে লেখা হয়। গল্পের শেষে একটি শিক্ষা বা নীতিকথা থাকে। গল্পে প্রায়ই পশু পাখি বা কাল্পনিক চরিত্র থাকে, যেমন পিঁপড়ে, কচ্ছপ, সিংহ ইত্যাদি। পাঠকদের সৎ, বুদ্ধিমান, পরিশ্রমী বা সতর্ক হওয়ার মতো গুণ শেখায়, যেমন কচ্ছপ ও খরগোশের গল্প। আমরা যেমন কচ্ছপ ও খরগোশের গল্পটা কিন্তু সবাই জানি। তো এটা হচ্ছে এক নীতি গল্প। নীতিকথা কি? নীতিগল্পের নীতিকথা কি? ধৈর্য ও পরিশ্রমে সফল আসে, অথবা অহংকার পতনের মূল। এইগুলি হচ্ছে নীতি গল্পের নীতিকথা। এরপরে মিড ডে মিল প্রকল্পের বর্তমান নাম কি? এতে কি মিড ডে মিলের কিছু সংযোজন হয়েছে? কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ। এর আগে যারা ইন্টারভিউ দিয়েছে তাদেরকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করেছিল। খুব ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো।
মিড ডে মিলের প্রকল্পের বর্তমান নাম কি? মিড ডে মিল প্রকল্পের বর্তমান নাম পিএম পোষণ বা প্রধানমন্ত্রী পোষণ শক্তি নির্মাণ। এর ফলে মিড ডে মিলের বরাদ্দ কিছুটা বেড়েছে। বর্তমানে প্রাথমিকের ক্ষেত্রে 6 টাকা 78 পয়সা, কেন্দ্রে 4.07 টাকা, রাজ্যে 2.71 টাকা এবং উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে 10 টাকা 17 পয়সা, যেটা কেন্দ্রে 6.10 টাকা এবং রাজ্যে 4.07 টাকা করা হয়েছে। এছাড়াও ছাত্রছাত্রীদের মিড ডে মিলের মেনুতে মুরগির মাংস, ডিম, ফল ইত্যাদি যুক্ত হয়েছে। নেক্সট, ভারতের বৃহত্তম রাজ্য এবং বৃহত্তম জেলা কোনটি? ভারতের বৃহত্তম জেলা হলো কচ্ছ, যেটা গুজরাট রাজ্যের অন্তর্গত। ভারতের বৃহত্তম জেলা কচ্ছ, যেটা হচ্ছে গুজরাট রাজ্যের অন্তর্গত। রাজস্থানে বর্তমান, একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, পাশাপাশি তোমরা জেনে রাখবে, রাজস্থানে বর্তমান মুখ্যমন্ত্রী হলেন ভজনলাল শর্মা, যিনি 2025 সালের জুলাই অবধি আছেন। মুখ্যমন্ত্রীকে ভজনলাল শর্মা। ফুল নামক গল্পটি কে লিখেছেন বলুন তো? কোন শ্রেণীর পাঠ্য বইয়ের এই গল্পটি রয়েছে? ফুল নামক গল্পটি লিখেছেন সুখলতা রাও। তৃতীয় শ্রেণীর পাঠ্য বইতে পাঠ্যসূচিতে ফুল গল্পটি রয়েছে। ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে নির্ধারিত হচ্ছে, উক্তিটি কোন কমিশনের? ভারতের ভাগ্য তার শ্রেণীকক্ষে নির্ধারিত হচ্ছে, উক্তিটি কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনের। একজন শিশু বিদ্যালয়ে আসতে চায় না বা বিদ্যালয়ে এসে কান্না করে, আপনার কি করণীয়? সর্বপ্রথমে বিদ্যালয়ে না আসার কারণটি খুঁজে বের করতে হবে। শিশুটির কোনো বিষয়ে আগ্রহ আছে সেটি খুঁজে বের করে সেই আগ্রহকে কাজে লাগিয়ে খেলার ছলে তাকে বিদ্যালয়ে ধরে রাখতে হবে। প্রয়োজনে তাকে আমরা পুরস্কার প্রদান করতে পারি। এছাড়াও আমরা কোনো শিশুকে নিয়মিত বিদ্যালয়ে নিয়ে আসতে পারি বা কান্না করা থেকে বিরত রাখতে পারি। জোড় সংখ্যা ও যৌগিক সংখ্যার মধ্যে পার্থক্য কী? জোড় সংখ্যা, যে সংখ্যাগুলিকে 2 দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না সেই সংখ্যাগুলিকে জোড় সংখ্যা বলে, যেমন 2, 4, 6, 8, 10 ইত্যাদি। অর্থাৎ যে সংখ্যাগুলিকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কোনো ভাগশেষ থাকবে না, সেগুলি হচ্ছে জোড় সংখ্যা। যৌগিক সংখ্যা কি? যে সংখ্যাগুলিকে 1 ও সেই সংখ্যা ছাড়াও অন্য সংখ্যা দ্বারা ভাগ করা যায় তাদেরকে যৌগিক সংখ্যা বলা হয়, যেমন 4, 6, 8, 9, 10, 12, 14, 15 ইত্যাদি। এই সংখ্যাগুলিকে 1 এবং সেই সংখ্যা ছাড়াও কিন্তু অন্যান্য সংখ্যা দ্বারা কি ভাগ করা যায়, তাদেরকে যৌগিক সংখ্যা বলবো।
আপনি তো টেট পাস করেছেন, বলুন তো টেটের রেগুলেশন কে প্রস্তুত করেছে? টেট অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট, এর রেগুলেশন প্রস্তুত করেছে এনসিটিই। এর পাশাপাশি আমরা জেনে রাখব যে এনসিটিইর পুরো কথাটি হলো National Council for Teacher Education বা জাতীয় শিক্ষক শিক্ষা পরিষদ। যুক্তবর্ণ কোন শ্রেণীর সঙ্গে উপযুক্ত? যুক্তাক্ষরকে বিশ্লেষণ করে দেখান। যুক্তবর্ণ দ্বিতীয় শ্রেণীতে পড়ানো উপযুক্ত। যুক্তাক্ষরকে বিশ্লেষণ করলে হয় ক আর হচ্ছে স, মূর্ধন্য স, ঠিক আছে। এরপরে আন্তর্জাতিক যোগা দিবস কবে পালিত হয়? 21শে জুন প্রতি বছর আন্তর্জাতিক যোগা দিবস পালিত হয়। 2025 সালের আন্তর্জাতিক যোগা দিবসের থিম ছিল এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ। খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটা তোমরা দেখে রাখবে যে 2025 সালের আন্তর্জাতিক যোগা দিবসের থিম কী ছিল? এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগ। সন্ধির অপর নাম কি? নবান্ন সন্ধি বিচ্ছেদ করো। সন্ধির অপর নাম হচ্ছে সংহিতা। নবান্ন সন্ধি বিচ্ছেদ হল নবযোগ অন্ন। ডিয়ার সমান সমান ফন হলে গট কি? গোট কি? তাহলে ডিয়ার সমান সমান ফন হলে গো সমান সমান কিট, অর্থাৎ ডিয়ার সমান সমান ফন হচ্ছে যেটা হচ্ছে হরিণ শাবক, হরিণের বাচ্চা। সে গোট কি? গোট হচ্ছে, গোট বাচ্চাকে কি বলবো? কিট, ছাগল ছানা। বর্তমানে কত মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ? বর্তমানে 75 মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ। নেক্সট, স্পর্শবর্ণ কোনগুলি? স্পর্শবর্ণ কোনগুলি? বাংলা বর্ণমালায় ক থেকে ম পর্যন্ত প্রতিষ্ঠা, বাংলা বর্ণমালায় ক থেকে ম পর্যন্ত প্রতিটি বর্ণকে স্পর্শ বর্ণ বলা হয়। অর্থাৎ ক থেকে ম পর্যন্ত যে 25টি বর্ণ রয়েছে, এই 25টি বর্ণকে স্পর্শ বর্ণ বলা হয়। আমরা চাষ করি আনন্দে কার লেখা? আমরা চাষ করি আনন্দে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার হলে সবচেয়ে বড় কোণটির নাম কি হবে? 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ত্রিভুজটি হলো একটি সমকোণী ত্রিভুজ, কারণ সমকোণী ত্রিভুজের সূত্র আমরা কি জানি? অতিভুজ স্কোয়ার সমান সমান কি? লম্ব স্কোয়ার যোগ হচ্ছে ভূমি স্কোয়ার। তো এখানে আমরা 5 হচ্ছে, 5টা হচ্ছে যেহেতু আমার বড়, তাই 5 হচ্ছে আমার এখানে কি অতিভুজ, 5 স্কোয়ার করলাম। তাহলে আমরা এক লম্ব ধরলাম 3 স্কোয়ার প্লাস ভূমি ধরলাম 4 স্কোয়ার সমান সমান কি 5 স্কোয়ার, অর্থাৎ লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান সমান কি অতিভুজ স্কোয়ার। সুতরাং ত্রিভুজটির সবচেয়ে বড় কোণটির নাম হলো সমকোণ এবং এর মান হচ্ছে 90 ডিগ্রি।
তাহলে সবচেয়ে বড় কোণটির নাম কি হবে? সবচেয়ে বড় কোণটি যেটা রয়েছে, অর্থাৎ সবচেয়ে বড় কোণটির নাম হচ্ছে অতিভুজ। এরপরে পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি? কোন জেলায় এই মেলা অনুষ্ঠিত হয়? পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা হচ্ছে গঙ্গাসাগর মেলা। গঙ্গাসাগর মেলা হয় পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায়। প্রাথমিক স্তরে জগৎবাড়ি বইটি পড়ানোর উদ্দেশ্য কী? প্রাথমিক স্তরে জগৎবাড়ি বইটি পড়ানোর উদ্দেশ্য হলো ছাত্রছাত্রীদের মধ্যে সামাজিক মূল্যবোধ গড়ে তোলা। পশ্চিমবঙ্গের জাতীয় পাখি কি? খুব ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের জাতীয় পাখি হলো ধলাগলা মাছরাঙ্গা। এর পাশাপাশি আমরা কয়েকটি কোশ্চেনের অ্যান্সার জেনে রাখবো যে পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী কি? ফিশিং ক্যাট, মেছো বিড়াল। এটা হচ্ছে 2022-এ যারা টেট দিয়েছো তাদের এই কোশ্চেনটি এসেছিলো, 2022 সালে টেটের কোশ্চেন এই কোশ্চেনটি এসেছিলো যে রাজ্য প্রাণী কি? ফিশিং ক্যাট বা মেছো বিড়াল। রাজ্য পুষ্প কি? শিউলি ফুল। রাজ্য ফল কি? হিমসাগর আম। রাজ্য গাছ কি? ছাতিম গাছ। রাজ্য সঙ্গীত কি? বাংলার মাটি বাংলার জল, লিখেছেন কি? রবীন্দ্রনাথ ঠাকুর। এই ছিল তোমাদের 20টি কোশ্চেন প্রাথমিক ইন্টারভিউর জন্য খুব গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাস এইটুকুই, পরবর্তী ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? Thank you for watching BIDYA KANAN.